নমস্কার বন্ধুরা, আমি আজকে দই পটল করে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি এতগুলো পটল নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম আছে। আমি পটলটা কেমনভাবে কুটছি দেখাচ্ছি। পটলটা ঠিক এইভাবে ছুলে নেব, এটা দেখতে সুন্দর লাগবে। আর এইভাবে একটু হালকা করে ছুলে নেবো পটলটা। তো দেখো আমার পটলটা ছোলা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে একটু এইভাবে হালকা করে ফেলে নেবো, তাহলে রসটার ভিতরে ঢুকবে। তো দেখো আমার পটল সব কোটা হয়ে গেছে। এখানে এই যে এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি, এই পাশে একটু ফেলে নিয়েছি, আবার এই পাশে একটু ফেলে নিয়েছি সাইড দিয়ে, তাহলে বেশ ভেতরে মশলাটা ঢুকবে। আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি পটলটা ভেজে নেব। দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে একটু অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে পটলটা আমি এখন ভেজে নেব। তো দেখো আমার এখানে পটলটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে বেশ হালকা হালকা বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পটলটা ছেড়ে তুলে নেব। জিরে নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, একটা টমেটো বেশ লাল দেখে, আর চাল মগজ বাটা, চাল মগজ নিয়ে নিয়েছি এর মধ্যে মিক্সড করে। আর এদিকে নিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ, আর এক চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যেই আমি এদিকে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, আস্ত জিরে, আর এদিকে শুকনো লঙ্কা একটি দিয়ে দিলাম, আর দুটি তেজপাতা। তো একটু ভালো করে একটু নেড়ে নেব। এটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার এখানে একটু তেল দিয়ে দিচ্ছি আমি। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে, তাই আমি সর্ষের তেলেই করছি। তো রান্নাটা যেহেতু আমি টক দই দিয়ে দই পটল করছি, তো আমি এর মধ্যে একটু চিনিটা একটু বেশি করে দেবো, একটু টক ঝাল মিষ্টি খেতে ভালোই লাগবে। তো আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম। তো আমার এদিকে যে মশলা ধোয়া জলটা ছিল ওটা আমি এখানে দিয়ে দেবো। তো আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু ঘি না হলে হবে না। ঘিটা দেওয়ার পরে আবার মশলা একটু কষিয়ে নেব।
তো আমি এখানে একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, যে আমার তেলটা এদিক দিয়ে ছেড়ে দিচ্ছে কড়াইয়ের থেকে। তো মশলাটা কষানো হয়ে গেল। তো আমি এখানে এক মগ জল দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা। তো আমি ঢাকাটা তিন চার মিনিট পরে আসলাম, হয়ে গেছে আমার। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দেবো। আর আমি এবার ওপর দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খেতেও স্বাদ হবে, একটু হালকা ঝাল ঝাল হবে। তো আমি এখন লবণটা চেক করি, ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে আসবো। হয়ে গেছে, আমি এখন ঢাকাটা নামিয়ে নেব। তো দেখো পুরো হয়ে গেছে আমার, আর বেশি সকালে ইয়ে হয়ে যাবে। তো নামানোর আগে আমি একটু অল্প ঘি দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো। অল্প একটু ঘিয়ের ওপরে হালকা করে শাহি গরম মশলা দিলাম, এটা বেশি দিইনি, হালকা একটু দিলাম। তো দেখো তো আমার হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিচ্ছি। এখানে আলো আসবে সুন্দর, মানে বেশ সফট হয়ে গেছে। তোমাদেরকে আমি এখান থেকে একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা বাড়িতে দই পটল করে দেখবে, খেতে খুবই সুস্বাদু হবে। এটা ভাত রুটি সব কিছু থেকেই খাওয়া যাবে, পরোটা দিয়ে।